মিডিয়ায় এক নায়িকা অন্য নায়িকার প্রতিদ্বন্দ্বী, কিন্তু যদি কোনো ত্রিভুজ প্রেমের গল্প কিংবা দুই নায়িকার গল্প হয় তাহলে কে কোন নায়িকাকে সহশিল্পী হিসাবে পছন্দ করবেন? জানতে চাওয়া হয়েছিল ব্যস্ত চার dhallywood কন্যার কাছে। মাহি, মিম, পরিমণি ও ফারিয়া বলেন তাদের এই সময়ের পছন্দের নায়িকার কথা। মাহিয়া মাহির পছন্দ অপু বিশ্বাসকে। মাহি জানান, আমি সাধারণত দুই নায়িকা আছে এমন চলচ্চিত্রে কাজ করি না, তবে এমন যদি হয় দ্বিতীয় কোনো নায়িকা পছন্দ করতে বলা হয় তাহলে সবার আগে অপু বিশ্বাসকে নেওয়ার প্রস্তাব করব, কারণ তাকে দেখে মনে হয় তিনি খুব ভদ্র একজন মানুষ, আর আবেগের জায়গা থেকে মনে হয় আমরা দুজন একই রকম। অপুদি অনেক সুন্দর, cinema থেকে বাস্তবে আরও বেশি। বিদ্যা সিনহা মিম বেছে নিলেন মাহিকে। মিম জানান, আমাকে যদি দুই নায়িকার ছবিতে অভিনয় করতে বলা হয় তাহলে শুরুতেই না করে দেব, তবে গল্প বা চলচ্চিত্রটি ভালো হলে তখন বিবেচনা করব। তখন আমি মাহিয়া মাহির নাম প্রস্তাব করব। তার সঙ্গে আমার কখনো দেখা হয়নি, কথাও হয়নি, কিন্তু দূর থেকে মনে হয়েছে তিনি অনেক বেশ বন্ধুভাবাপন্ন, তাই কাজ করতে গেলে খুব মজা ও আনন্দ নিয়ে কাজ করতে পারবো। পরিমণি ভক্ত নাবিলার। পরিমণি জানান, আমার সঙ্গে যদি কোনো অভিনেত্রীকে নিতে বলা হয় তাহলে আমার প্রথম পছন্দ আয়নাবাজির নায়িকা নাবিলাকে। তাকে আমার খুব ভালো লাগে, তার চেহারার মধ্যে আলাদা একটি স্নিগ্ধতা আছে। এ কারণেই আমি আয়নাবাজি সিনেমাটি 4 বার দেখেছি, আরও 40 বার দেখলেও আমার কাছে খারাপ লাগবে না। নুসরাত ফারিয়া চান ফারিনকে। তিনি জানান, পছন্দের নায়িকা বা সহশিল্পীর নাম বলা খুব কঠিন ব্যাপার, তবে কদিন আগে নতুন এক নায়িকার সঙ্গে দেখা হয়েছে, তার নাম ফারিন। প্রথম দেখাতেই আমার মনে হয়েছে ওর মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে, ঠিকঠাক মতো কাজ করলে অনেক দূর যেতে পারবে। এখন লেগে থাকাই হলো ব্যাপার। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।